আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি স্পেশাল রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গরুর ভুড়ি বা বট রান্না। এই গরুর ভুড়ি বা বটটা কতটা লোভনীয় হয় খেতে, সেটা যদি আপনি না খান তাহলে কখনোই বুঝতে পারবেন না। তো চলুন আমরা শুরু করি আজকের ভুড়ি ভাজা বা বট ভাজা। সর্বপ্রথমে আমরা বটটা পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি দেখুন। এরপরে আমরা এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার জন্য আমরা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পানিটা গরম হলে আমরা বটগুলো পানির মধ্যে দিয়ে দিব। বটটাকে আমরা আরেকভাবে সিদ্ধ করতে পারি, সেটা হচ্ছে প্রেশার কুকারের মাধ্যমে। প্রেশার কুকারের মধ্যে বটগুলোকে রেখে মিনিমাম বারোটি সিটি দিতে হবে। আমরা যেহেতু চুলার মাধ্যমে বটগুলো সিদ্ধ করতেছি, সো এখানে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটা আমরা অফ করে দিব যাতে ভিতরের ভাপটা বের হতে না পারে। চুলাতে আমরা মিনিমাম চল্লিশ মিনিট রাখবো। চল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন বটগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরেও আমি একবার চেক করে নিব যে বটগুলো সিদ্ধ হয়েছে কিনা। এটিকে আমরা কেউ কেউ গরুর ভুঁড়িও বলে থাকি। সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা বটগুলোকে একটি বাটির মধ্যে মশলা মাখার জন্য নিয়ে নিব। প্রথমে আমরা পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমরা গরম মশলা বাটা দিব। হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিব। এরপরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
এখন এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব এবং সবশেষে এক টুকরো লেবুর রস এখানে দিয়ে দিব। লেবুর রস দেওয়া হয়ে গেলে সবগুলো মশলা একসাথে মেখে নিব। এরকমভাবে মিক্স করব যেন সবগুলো বটের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। মশলাগুলো মিক্স করা হয়ে গেলে আমরা বটগুলোকে ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটাকে আমরা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে মশলা মাখা বটগুলো আমরা তেলের মধ্যে দিয়ে দিব। বটগুলো দেওয়া হয়ে গেলে আমাদের লক্ষ্য রাখতে হবে চুলার আঁচটা যেন হালকা থাকে। হালকা আঁচে আমরা ভেজে নিব। এভাবে আমরা কিছুক্ষণ পর পর নাড়তে থাকব। মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট আমরা হালকা আঁচে চুলায় রেখে দিব।
বটবাজি হতে হতে সবাইকে একটি কথা মনে করিয়ে দিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। বিশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন বট ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে তুলে নিব। উঠানোর সময় তেলটাকে অবশ্যই ভালোভাবে ঝরিয়ে নিব। আমাদের বট ভাজা কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে কতটা টেস্টি হয়েছে খেতে। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।